আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখিয়েছেন, যেই দোয়া পড়ার মধ্য দিয়ে আপনি আপনার যৌবনটাকে ধরে রাখতে পারেন, যৌবনের বিভিন্ন সমস্যা থেকে মুক্তির জন্য এই দোয়াটা পড়তে পারেন। প্রাকৃতিক উপায়ে চিকিৎসা নেওয়ার পাশাপাশি, যেমন ধরুন প্রতিদিন একটু মধু খাওয়া, একটু কালো জিরা খাওয়া, মধুর মধ্যে একটু কালো জিরা মিশিয়ে আপনি খান। এর পাশাপাশি আপনি কয়েকটা লং, দুইটা তিনটা অথবা বেজোড় সংখ্যক তিনটা হতে পারে, আপনি লং মুখে দিয়ে রাখেন, এটা আপনার শারীরিক সক্ষমতা বৃদ্ধি করবে। এবং আপনি একটা দোয়া পড়তে ভুলবেন না, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহ আপনি পেরেশানি থেকে মুক্ত করেন, দিনের বোঝা থেকে, ঋণের বোঝা থেকে, ঋণের বোঝা থেকে আল্লাহ আপনি আমার হেফাজত করেন। আল্লাহ আপনি আমাকে বাঁচায় দেন পুরুষত্বহীনতা থেকে, আমার যৌবনের শক্তি নষ্ট হয়ে যাবে এটা থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। আমি কাপুরুষ হয়ে যাব আল্লাহ, এটা থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন। এইভাবে করে দোয়াগুলো আমরা প্রতিনিয়ত পড়ার চেষ্টা করি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াগুলো পড়ার চেষ্টা করি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা আমরা পড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি করে দিবে। এবং আল্লাহর কাছে এটা দোয়া করা লজ্জার কিছু না যে আল্লাহ আপনি আমার শারীরিক সক্ষমতা দান করেন, কারণ এটা বিভিন্ন সময় কালো জাদুর কারণে শারীরিক সক্ষমতা লোপ পেয়ে যাওয়া এবং শারীরিক সক্ষমতার এই দরজাটা বন্ধ হয়ে যাওয়া খুবই স্বাভাবিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার একদিন দুদিন না, লাগাতার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6টা মাস আম্মাজানদের কাছে গেলে শারীরিকভাবে তিনি অক্ষম হয়ে যেতেন। নবীজির কাছে অসুস্থতা এমন মনে হতো যে আমি শারীরিকভাবে এই মুহূর্তে আমার শারীরিক সক্ষমতা এটা কুলাচ্ছে না, এতটা শরীরটা দুর্বল লাগতো। লাবিদ বিন আসাম যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কালো জাদু করেছিল, তো এই কালো জাদুর প্রভাব এখন সমাজের ভিতরে খুবই বেশি হওয়ার কারণে এ জাতীয় সমস্যা তৈরি হওয়াটা খুব স্বাভাবিক। এই জন্য সূরায়ে ইখলাস, সূরায়ে ফালাক, সূরায়ে নাস পড়ে ফু দেওয়া, কালো জিরা মধু খাওয়া এবং অলিভ অয়েল, এটা আপনি বিভিন্ন ভর্তার সময় মেখে খেতে পারেন, শরীরে আপনি ব্যবহার করতে পারেন। এর মধ্য দিয়েও আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন রকমের এই ত্রুটি বিচ্যুতি থেকে হেফাজত করবেন। পাশাপাশি ডুমুর যেটা আছে বা তিন যেটা, আল্লাহ তাআলা তিনের কথা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, এই তিন আপনাকে অনেক বেশি প্রফুল্ল রাখবে, শক্তিশালী রাখবে। এটাও আপনি খেতে পারেন, যেটা আপনাকে আলহামদুলিল্লাহ শারীরিকভাবে সক্ষম রাখবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আপনারা সাম্প্রতিক সময়ে দেখেছেন যে মার্কিন সেনাবাহিনীর সঙ্গে বাস্কেটবল খেলছেন বর্তমান আমাদের সারা পৃথিবীর মুসলিম উম্মার জন্য আমাদের মাথার তাজ সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমদ আল শারা। এই আহমদ আল শারা তিনি বর্তমান সময়ে আপনি দেখবেন যে রাশিয়ার সঙ্গে, আমেরিকার সঙ্গে, সেনাবাহিনীদের সঙ্গে বাস্কেটবল খেলছেন, কূটনৈতিক সম্পর্ককে জোরদার করছেন। এটা মুসলমানদের বিজয়ের একটা নিশানা। কিভাবে বিজয়ের নিশানা? যেই সিরিয়া বিগত ডিসেম্বরের 8 তারিখে, আমাদের দেশে হয়েছে 5ই আগস্টে একটা বিজয়, সিরিয়াতে বিজয় অর্জন হয়েছে 8ই ডিসেম্বরে। এই 8ই ডিসেম্বর থেকে নিয়ে এখন সে শুধু গোছানোর চেষ্টা করছে। আহমদ আল শারা তার সময়ে এই অল্প কিছুদিনের ভিতরে একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছেন। এক বছরও হতে পারে নাই, আমেরিকার সাথে, রাশিয়ার সাথে, সমস্ত পরাশক্তিগুলোর সঙ্গে একটা সম্পর্ক করছেন। মিত্রীয় এই জোট মুসলমানদের শক্তিমত্তার জানান দিবে এবং আগামীর পৃথিবী এই জোট বেশি দিন টিকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। একটা চুক্তি হবে তাদের সঙ্গে, এই খ্রিস্টানদের সঙ্গে, অর্থোডক্স খ্রিস্টানদের সঙ্গে একটা চুক্তি হবে। ফায়াকদিরুন, এই চুক্তি অচিরে ভঙ্গ হবে মুসলমানদের বিজয়ের আগে। সুতরাং আজকের এই সিরিয়ার এই যে বর্তমানে মিলন মেলা চলছে, তাদের সঙ্গে উঠা বসা, বিভিন্ন কূটনৈতিক সম্পর্ক জোরদার করা, মুসলমানদের শক্তিমত্তার জানান দেওয়া। নতুন করে দেখবেন এখন ডোনাল্ড ট্রাম্প নজর দিয়েছে আফগানিস্তানের দিকে। এই যে একটা অবস্থা, গোলকধাঁধা চলছে, এটা মুসলমানদের বিজয়ের শুভ সংবাদ দিচ্ছে। সুবহানাল্লাহ বিহামদিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হাত্তা তাদাল আকালা ইলা কাসাতিহা, দস্তরখানায় খাদ্য বেড়ে যেভাবে মেহমানদারি করা হয়, এইভাবে তারা মুসলমানদেরকে মারার জন্য প্ল্যান করবে। সেই প্ল্যানের বিপরীতে আল্লাহ তাআলা মুসলমানদেরকে দাঁড় করিয়ে দিবে এবং সেখানে অনেক রক্তপাত ঘটবে। বহু রক্তপাতের পরে আল্লাহ তাআলা মুসলমানদেরকে একটা সুদিন, একটা বিজয় দান করবেন। আমরা এই দৃশ্যগুলো যখন দেখি যে মার্কিন সেনাবাহিনীর সাথে সিরিয়ার প্রেসিডেন্ট আহমদ আল শারা তখন খেলাধুলা করতেছে, বাস্কেটবল খেলতেছে, বিভিন্ন কূটনীতিক সম্পর্ক জোরদার করছে, তখন আমরা মর্মাহত হই না, আমরা তখন একটা আশার আলো দেখি। আমরা মনে করি এটা বিজয়ের একটা শুভ সংবাদ মুসলমানদের জন্য নিয়ে আসবে। এই জন্য আমরা বিভিন্ন রকম অপপ্রচার না চালিয়ে বরং আমরা আগামী দিনের বিজয়ের জন্য নিজেদেরকেও প্রস্তুত করি।
বাংলাদেশটা একটা টার্নিং পয়েন্ট। এই দেশটা অনেক দেশের তুলনায় বড় একটা ভূমিকা রাখবে আগামী দিনের। যারা পূর্ব দিক থেকে কালেমার পতাকা নিয়ে যাবে, সেখানে বাংলাদেশ বড় ভূমিকা রাখবে। কাজে আমাদের প্রত্যেকেরই একটা প্রস্তুতির দাবি রাখে। সুতরাং আমরা দিন বিজয়ের লক্ষ্যে এখন মুসলমানদের যে উত্তর উত্তর জালেমদের পরাজয়ের পরে মাজলুমদের বিজয় দেখতে পাচ্ছি, এই বিজয় মুসলমানদেরকে সামনের একটা দিকে নিয়ে যাবে। হাত্তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাত্তা তাকুনু খিলাফাহ আলা মিনহাজিন নবুওয়া, আবার কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে। রাষ্ট্রের শাসক যিনি হবেন তিনি জনগণের জন্য কাজ করবেন। আমরা তো সেটাই দেখতে পাচ্ছি। শাসকদের জন্য আলাদা কোনো প্রোটোকল থাকবে না। শাসকরা তেমন কোনো কিছু রাষ্ট্র থেকে খেয়ে ফেলবে না, নিয়ে নেবে না। শাসকদের তেমন কোনো উন্নয়ন হবে না, জনগণের উন্নয়ন হবে। সুতরাং এমন শাসকদেরকে আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলিম উম্মার ভিতরে যত জালেমরা আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরাজিত করে মাজলুমদেরকে আল্লাহ তাআলা বিজয়ী করুক। সারা মুসলিম উম্মাহ যেন একত্রিত হয়ে ওয়াহদাতুস সাফ এক কাতারে এসে বিজয় ছিনিয়ে আনতে পারে। ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাত্রিতে আল্লাহ তাআলা যে বিজয়ের শুভ সংবাদ দিয়েছেন, এই বিজয় আনার জন্য এখন থেকে যেন আমরা চেষ্টা করি, আমরা যেন প্রচেষ্টা চালিয়ে যাই, প্রত্যেকে যার যার জায়গা থেকে যেন ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি। আল্লাহ যেন তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।